বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
সকলকে জানাই শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা, আর এই দুর্গাপূজার ঠিক প্রাককালে আমরা পৌঁছে গেছি। আমাদের কাছে এই পুজো আসবে আসবে এই ব্যাপারটাই বেশি আনন্দের, কারণ পুজো তো হয় মাত্র 4 থেকে 5 দিন, কেমন করে কেটে যায় তা বোঝাই যায় না। তাই এবারে দুর্গাপূজার ভিডিও কুমোরটুলি থেকে শুরু করছি। হ্যাঁ, এই সেই কুমোরটুলি যেখান থেকে মায়ের প্রতিমা গঠনের কাজ শুরু হয় এবং অধিকাংশ মণ্ডপে এখান থেকেই মায়ের প্রতিমা যায়। এই কুমোরটুলিতে অনেক অনেক স্টুডিও রয়েছে এবং প্রত্যেকটা স্টুডিওতে বিভিন্ন রকম ঠাকুর তৈরির বায়না নিয়ে থাকেন এবং এক একটা স্টুডিওতে অনেক অনেক ঠাকুরের প্রতিমা তৈরি হয়। আর এই প্রতিমাগুলো ঠিক পুজোর আগে আগে ডেলিভারি দেওয়া হয়। এই এখন যেমন একটি স্টুডিওতে রয়েছে, দেখুন এখানে খড়ের কাজ চলছে, অর্থাৎ খড় দিয়ে মায়ের প্রতিমা স্ট্রাকচার তৈরি চলছে। এর উপর মাটি দেওয়া হবে, তারপর রং করে মাকে গয়না পরিয়ে সুসজ্জিত সাজে সজ্জিত করে মাকে পাঠানো হবে বিভিন্ন পুজো মণ্ডপে। এই দেখুন এখানে একটি ছোট দুর্গার কাজ চলছে, এখানে মহিষাসুরের সিক্স প্যাক বানানো হচ্ছে। এছাড়াও এই স্টুডিওতে বাকি যে মায়ের প্রতিমাগুলো রয়েছে একবার দেখে নিন। দেখুন সারি সারি সব প্রতিমা রয়েছে। এখন চলে এসেছি আরেকটি স্টুডিও, কালীচরণ পালের স্টুডিওতে। এখানকে মায়ের প্রতিমার কাজ প্রায় অনেকটা এগিয়ে গেছে। দেখুন মাটির কাজ প্রায় সম্পূর্ণ, এর উপর রঙের কাজ চলছে। দেখুন এই শোকানো মেশিন দিয়ে, ড্রায়ার দিয়ে মায়ের প্রতিমার যে মাটির মূর্তি রয়েছে ওটি শোকানো হচ্ছে। তার উপর বিভিন্ন রকম রং দিয়ে যে প্রাইমার রংটা হয় সেই প্রাইমার রং দেওয়া হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
সত্যিই তো এই উৎসবের প্রাককালে আমাদের মন আলোকিত হয়ে উঠেছে, তেমনি এই কুমোরটুলি পাড়াও বেশ আলোকিত হয়ে উঠেছে। দেখুন মায়ের প্রতিমাগুলো কি সুন্দর সাজে সেজে উঠেছে। আর তো মাত্র কয়েকদিনের অপেক্ষা।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
দেখুন এই একটি ছোট দুর্গা, ছোট স্ট্রাকচারের উপর খুব সুন্দরভাবে দুর্গাটা প্রতিমাকে বানানো হয়েছে। শুধু Durga ma নয়, পাশে লক্ষ্মী সরস্বতী সবাইকে একটি স্ট্রাকচারের মধ্যে রাখা রয়েছে। এটি আমরা রয়েছি এখন তারাপদ শিল্পালয়ে। সত্যিই তো এই কুমোরটুলির প্রতিমা শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষে বিখ্যাত। এখানকার প্রতিমার রূপ অন্যরকম হয়, দেখার মতো, না এলে বুঝতেই পারবেন না। তাই এবারে পুজোর ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এরপর আস্তে আস্তে এবারে পুজোর ইন্টারেস্টিং সব পুজো মণ্ডপ এবং মায়ের প্রতিমা আপনাদের জন্য তুলে ধরবো। তাই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আর এবারে পুজোয় আপনাদের অনেক ভালো ভালো উপহার দেব।